মুখে একদমই রুচি নাই, এত এত রান্না, তারপরেও মনে হচ্ছে সাদা ভাত দিয়ে একটু ভর্তা খাই। চলুন বন্ধুরা, আমি খাওয়ার জন্য কি ভর্তা বানাচ্ছি দেখে নিই। আসসালামু আলাইকুম বন্ধুরা, এখন শীতকাল, আর এই শীতকালে ভর্তা ভাজি খেতে খুবই ভালো লাগে। গরম ভাতের সাথে ভর্তা ভাজি খুবই ভালো লাগে। তো আমি আজ আপনাদের একটি ভর্তা করে দেখাবো। চলুন বন্ধুরা, আমরা দেখে নিই যে কি ভর্তা আমি বানাচ্ছি। এই ভর্তাটি খুবই লোভনীয় একটি ভর্তা। আমি এই ভর্তার জন্য প্রথমে কাঁচা মরিচ নিয়ে নিচ্ছি। কাঁচা মরিচ আমি ছোট ছোট টুকরা করে কেটে নিব। এবার একটি পেঁয়াজ আমি কুচি কুচি করে কেটে নিচ্ছি। এবার নিয়ে নিচ্ছি ধনেপাতা। একে তো শীতকাল, আর আমি যে ভর্তাটি বানাবো এই ভর্তার সাথে ধনেপাতা একদমই মাস্ট। তার মানে ধনেপাতা ছাড়া এই ভর্তাটি খুব একটা ভালো লাগে না। এখন এগুলো আমি একটা বাটিতে উঠিয়ে নিচ্ছি, যেখানে আমি ভর্তা মাখাবো। একটা শুকনা মরিচ আমি খোলায় টেলে নিয়েছি এই ভর্তার সাথে দেওয়ার জন্য। আমি এর ভেতরের বীজটা বের করে ফেলে দিব, আর সামান্য কিছু বীজ থাকলেও সমস্যা নেই, আর বাদবাকিগুলো আমি নিয়ে নিব। বন্ধুরা, এই ভর্তায় যদি আপনারা পুরাটাই শুকনো মরিচ ব্যবহার করেন তাহলে কিন্তু বেশি ভালো লাগে, তার মানে বেশি টেস্টি হয়। তবে আমি কাঁচামরিচ এবং শুকনা মরিচ মিলিয়ে এই ভর্তাটি তৈরি করব। এবার দিয়ে দিচ্ছি লবণ। বন্ধুরা, এই ভর্তার জন্য আপনারা খুব বেশি লবণ ব্যবহার করবেন না। এই ভর্তার উপকরণে আগে থেকেই কিছুটা লবণ দেওয়া থাকে। ভর্তায় যে উপকরণটি ছাড়া একেবারেই ভাবা যায় না সেটি হচ্ছে সরিষার তেল। আসলে এই লবণ, তেল, ঝাল, পেঁয়াজ এগুলো কোনোটি থেকে কোনোটি বাদ দিলে ভর্তা একদমই ভালো লাগে না। সবগুলো উপকরণ খুব ভালোভাবে একটু মাখিয়ে নিচ্ছি। এবার কি দিয়ে ভর্তা বানাচ্ছি আপনাদের সামনে হাজির। হ্যাঁ বন্ধুরা, এটি হচ্ছে বালাচাও। চিংড়ি মাছ দিয়ে তৈরি এটি হচ্ছে বালাচাও, মানে চিংড়ির বালাচাও। ছোট ছোট চিংড়ি মাছ দিয়ে এই বালাচাও তৈরি করা হয়। এই বালাচাওয়ের ভেতরে পেঁয়াজ ভাজা থাকে, রসুন ভাজা থাকে, লবণ, শুকনা মরিচ সব কিছু কিন্তু আগে থেকে দেওয়া থাকে। তারপরেও আমি যেভাবে করছি এইভাবে যদি আমরা বালাচাও মাখাই খুবই ভালো লাগে। আমরা অনেকেই এই বালাচাও কিভাবে খেতে হয় জানি না। বন্ধুরা, আপনারা যারা বালাচাও খেতে জানেন না তাদের জন্য বলছি, এই বালাচাও আপনারা গরম ভাতের সাথে শুধু শুধু খেতে পারেন, আবার আমি যেভাবে মাখাচ্ছি এভাবে মাখিয়েও খেতে পারেন। আপনি বিকালবেলা বসে আছেন, কিছু একটা ভাজা ভুজা খেতে ইচ্ছা করছে, কিন্তু বাসায় কিছু নেই, তবে বালাচাও আছে বাসায়। আপনারা কি করবেন, শুধু শুধু বালাচাও খেতেও কিন্তু খুবই মজা। মুড়ির সাথেও বালাচাও খুবই ভালো লাগে। আমি যেভাবে মাখাচ্ছি এভাবে মাখিয়ে এর ভেতরে আমি যদি মুড়ি দিয়ে খাই সেটার টেস্টও কিন্তু অসাধারণ। বন্ধুরা, আমার ভর্তা একদম রেডি। এবার গরম ভাতের সাথে খাওয়ার পালা। আমি এখন গরম ভাতের সাথে এই বালাচাও ভর্তা খাবো। আপনারা বাসায় আমার মতো তৈরি করে খেয়ে দেখুন কতটা টেস্টি হয়। ভিডিওটি আজ এই পর্যন্ত। একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকুন। সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।